নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি আমার প্রত্যেক বন্ধু খুব ভালো আছে, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এটা হচ্ছে বেশ কয়েকদিন আগে আমাদের ঢালাই হয়ে গেছে, তো ঢালাইয়ের ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সব জিনিস এত ব্যস্ততা, এত তাড়াহুড়োর মধ্যে গেছি আমি। আর সবথেকে বড় কথা হচ্ছে একলা হাতে সব কিছু করা। তো যাই হোক, বহুদিনের মানে কষ্টের মানে ফল আর কি, আজকে আমার দোতলার ছাদ ঢালাই। এত খুশি লাগছে, এত আনন্দ লাগছে। তো যাই হোক, তারপরে দেখো তারপরের দিন একদম পুরো চলে এসেছি। সেই দিন তো আর ভিডিও কিছু করতেই পারিনি, এত ব্যস্ত এত ব্যস্ত। তো মা তো সমানে রান্না বান্না করা আর আমি সমানে কাজকর্ম করা। আমার মা আর কি, আমার মাকে তো ডেকে নিয়েছি। আর মা মেয়ের কাজ মা না হলে তো উদ্ধার হবেই না, তাই না বলো? তো সেই কারণে মাকে তো আসতেই হবে। তো মা এসে সমানে রান্নাবান্না করেছে। আমার বৌদিমণির একটা ওই বড় ওভেন ছিল আর কি, গ্যাস ওভেন, তো ওটাকে নিয়ে এসেই রান্নাবান্না হলো আর কি। তো যাই হোক, মেয়েদের বাপের বাড়ি ছাড়া মেয়েদের কোনো কাজ উদ্ধার করা সম্ভব নয়, এটা একদম সত্যি কথা। তো এত খুশি লাগছে, কালকে আমার ঢালাই হয়ে গেল, খুব ভালো লাগছে, মনটা আমার ভরে গেছে আর কি। তোমাদের দাদাভাইকে একটা কথাই আমি বারবার বলতাম যে আমরা কি কোনোদিন করতে পারবো না, ছেলেটা কবেই বড় হবে, কবেই উপার্জন করতে শিখবে, তবেই কিনা আমার দোতলার স্বপ্ন পূরণ হবে। ঈশ্বর চাইলেন আর হঠাৎ করেই মন্তব্য করলাম, ভেবে ফেললাম দোতলা করব, তো করেই ফেললাম। আর তোমাদের দাদাভাইকে আজকের দিনে এসে স্বীকার করতে হলো বা নিজে মুখে বলতে হলো যে তুমি ছাড়া আমার এই অসাধ্য সাধন সম্ভব হতো না। মানে এত খুশি লাগছে যে নিজের মানুষের থেকে এত বড় সার্টিফিকেট যদি পাওয়া যায়, আর কি চাই, তাই না বলো? টাকা পয়সা গয়নাগাটি তো তুচ্ছ, এই যে ঘরবাড়ি একটা করতে পেরেছি, এটা আমার শুধু শখ পূরণ নয়, আমার ছেলে বা পরবর্তী জেনারেশনের জন্যও যদি কিছু করে রেখে যেতে পারি, তো এটা হচ্ছে একটা সেই জিনিস, তাই না বলো? মানে বিষয় সম্পত্তির সঙ্গে বা ঘরবাড়ি, এটাও হচ্ছে একটা অ্যাসেট। যাই হোক, এটা করতে পেরেছি। এবার আস্তে আস্তে করে কমপ্লিট করব, আস্তে আস্তে করে ধীরে সুস্থে সব কিছু করব, একেবারে পেরে উঠবো না। আর এই এত বড় খুশির একটা খবর, সত্যি কথা বলতে কি তোমাদেরকে বলতে গিয়ে আমার চোখে জল চলে আসছে। কারণ এই একটা পয়সা মানে কোনো বাইরের দিক থেকে কারো সহযোগিতা নয়, কারোর কোনো রকম হেল্প ছাড়াই যে আমরা করতে পেরেছি, এটা অনেক বড় ব্যাপার। তো অনেক মানুষের বাবা মারা সাপোর্ট দেয় বা অন্যান্য মানুষের সাপোর্ট পায়, কিন্তু আমরা কোনো রকম কোনো হেল্পিং ছাড়া, কোনো রকম কোনো মানে কারোর কোনো ইয়ে ছাড়া আমরা করতে পেরেছি। এটাই আমাদের এত আনন্দ লাগছে, এত খুশি লাগছে। তো ছেলেকে তাই বলছি বারে বারে যে বাবা, বাবা তো করে দিয়েছে, কিন্তু তুই যদি কোনো দিন পারিস একটা জায়গায় যদি কিছু ঘরবাড়ি বানাতে পারিস, তার যে কী আনন্দ, কী খুশি। নিচের ঘরবাড়িটাও তোমাদের দাদা বহু কষ্টে করেছিল, তো এটাও অনেক কষ্ট করে করেছি। এটাই আমাদের বড় ব্যাপার যে ভিত থেকে আর দোতলা বা তিনতলা যাই বলো না কেন, যতটানি করতে পারবো সবটাই হচ্ছে আমাদের নিজের হাতের করা। এটাই হচ্ছে অনেক ব্যাপার। প্রত্যেকটা মিস্ত্রিকে নিজের হাতে এক গ্লাস জল দেওয়া থেকে, এক কাপ চা দেওয়া থেকে সবটা যেমন আমি করেছি, তোমাদের দাদার প্রত্যেকটা অর্থ, মানে একটা ইট গাঁথা হয়েছে সেই টাকা আমি মানে নিজে হাতে সঞ্চয় করে রেখেছি। এই যে বড় ব্যাপার, এটাই তো অনেক বড় একটা কথা, তাই না বলো? এটাই আর কি, আমার বলতে বলতে চোখে জল চলে আসছে। তো যাই হোক, আবার আস্তে আস্তে করে করব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে। এবার দেখো সন্ধ্যাবেলার দিকে একটু আলু টালুগুলো কেটে নিচ্ছি, কারণ শাশুড়ি মা আলু ছাড়া আবার অন্য ডাল জাতীয় খাবার খেতে চান না। আর আমাদের আছে মাছের ঝোল, তো মাছের ঝোল দিয়ে আর কি আমরা রুটি খাবো। আর এদিকে ছেলে গেছে, পাথফাইন্ডারে ক্লাস আছে, ওর গেছে, তো ও এসে পড়বে এবার। তো হ্যাঁ, ছেলে কিন্তু বাড়িতে আজকে খাবে না, কারণ পাশেই এক প্রতিবেশী কাকিমার মেয়ের বিয়ে। তো কাকাবাবু অনেক দিন আগেই মারা গেছেন, নয় নয় করে প্রায় 19 বছর হয়ে যাবে। আমার বিয়ের পরপরই এসে দেখলাম যে কাকাবাবু চলে গত হতে আর কি। তো যাই হোক, এখন সেই মেয়ে বড় হয়ে গেছে, তো মেয়ের বিয়েটা কাকিমা অনেক কষ্ট করেই দিচ্ছেন। তো যে পাড়ার সব দুটো একজন মানুষকে বলেছে, তবে আমাকে আর আমার ছেলেকে নিমন্ত্রণ করে গেছে। কিন্তু কথা হচ্ছে, হয়তো আমাকে বলতেন না, কিন্তু আমাদের বাড়ি থেকে আর কি বেশ কি অনেকটাই আর কি কেজি 9-10 মতো সিমেন্ট কাকিমা নিয়ে গিয়েছিলেন আর কি। বলেছিলেন যে কি যা কিছু টাকা পয়সা হয় আমি দিয়ে দেবো, তুমি আমাকে সিমেন্ট দাও বলে তোমাদের দাদাভাইয়ের থেকে নিতে এসেছিলো। তো তোমাদের দাদাভাই একেবারে 10 কেজি সিমেন্ট দিয়েছিল আর কি, আর টাকা পয়সা আমরা কিছু নিইনি। তো কাকিমা বারবার বলতে এসেছিলো, জিজ্ঞাসা করতে এসেছিলো, কিন্তু আমরা সত্যি কথা বলতে কি নিইনি। তো কাকিমা একটা অসহায় মানুষ, তো সেই কারণে তোমাদের দাদাভাই একদমই টাকা পয়সা নিতে রাজি হয়নি। তো কাকিমা সৌজন্যবশত আমাকে আর আমার ছেলেকে নিমন্ত্রণ করে গেছে। তো আমি আর যাব না, কারণ আমার এমনিই ভালো লাগছে না, কাজকর্ম করতে করতে ক্লান্তও লাগছে সারাদিন। তো সেই কারণে আমি আর যাব না, ওই ছেলে আসলে ওই যাবে। তো এটাই তোমাদের দাদাভাই বলছে যে কাকিমা অনেক করে বলে গেল, তুমি তো যেতে পারতে। তো আমি বললাম যে না, আমি আর যাব না, আমার এই ঠান্ডার মধ্যে আর যেতে ইচ্ছা করছে না, এই হচ্ছে ব্যাপার।